এমআই থ্রি চার জিবি চৌষট্টি জিবি মাত্র আঠাইশো টাকা, মাত্র আঠাইশো টাকা অফার প্রাইস।
মাত্র আঠাইশো টাকা।
প্রাইসটা দিব হচ্ছে আজকে উড়া দুরা প্রাইস দিব ভাই।
আজকে কত দিবেন?
এটার প্রাইস দিব ভাই চার হাজার পাঁচশো টাকা, মাত্র চার হাজার পাঁচশো টাকা।
চার হাজার পাঁচশো। ভাই মাথা ঠিক আছে আপনার?
হ্যাঁ ভাই, মাত্র চার হাজার পাঁচশো টাকা।
মাত্র চার হাজার পাঁচশো, চার জিবি চৌষট্টি,
Offer offer Oppo A three S ছয় জিবি একশো আঠাশ জিবি মাত্র পাঁচ হাজার আটশো টাকা, মাত্র পাঁচ হাজার আটশো টাকা।
মাত্র পাঁচ হাজার আটশো। Oppo A three S ছয় জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট,
Oppo A three S মাত্র পাঁচ হাজার আটশো টাকা। এস ওয়ান আট জিবি দুইশো ছাপ্পান্ন G B super AMOLED display in display fingerprint মাত্র নয় হাজার পাঁচশো টাকা, মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
মাত্র নয় হাজার পাঁচশো।
ভিভো ওয়াই সিক্সটি সেভেন এটা ছয় জিবি একশো আঠাশ জিবি, এটা প্রাইস দিব হচ্ছে চার হাজার আটশো টাকা।
আচ্ছা, ছয় জিবি একশো আঠাশ জিবি। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করব সবাই অনেক অনেক ভালো আছেন। চলে আসলাম ইউজ ফোনের নতুন আরো একটি ভিডিও নিয়ে। আজকে আমরা বর্তমানে যেই শপটিতে রয়েছে মিরপুর দুই নম্বর শপিং সেন্টারের অন্যতম একটি ট্রাস্টেড শপ জান্নাত টেলিকম। আর জান্নাত টেলিকম আসলে আপনারা পেয়ে যাবেন আমাদের আহাদ ভাইকে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনারা সবাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আমার ভিউয়ার্সরাও ভালো আছে। ভিউয়ার্সকে দেখাবো যে আজকে কিন্তু অসংখ্য কিন্তু ফোন রয়েছে। আপনারা যদি আজকে ভিডিওটা দেখেন আপনার পছন্দের ফোনটি খুবই রিজনেবল প্রাইসে বলতে পারেন যে একেবারে কম দামে কিন্তু পেয়ে যাবেন। ভাই আজকে প্রাইস থাকবে কিরকম?
আজকে প্রাইস থাকবে ভাই উড়া দুরা অফার, উড়া দুরা অফার।
উড়া ধুরা অফার, আজকে কিনবেন তো জিতবেন নাকি?
জি, আর আমরা শুধু ভাই ফোন বিক্রি করি না, আমাদের দোকানে ভাই অ্যাক্সেসরিজ আছে, এই যে কাভার আছে, চার্জার আছে, এয়ারপডস আছে, যে কোনো জিনিস নিতে পারবেন অল।
ওকে, তাহলে ওকে, চাইলে একের ভিতরে দশ সবকিছু নেওয়া যাবে।
হ্যাঁ, সবকিছু নেওয়া যাবে।
শপের অ্যাড্রেসটা একটু কষ্ট করে বলে দিবেন।
আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে মিরপুর দুই নাম্বার শপিং সেন্টার, লিফটের ফাইভ, দোকান নাম্বার হচ্ছে ছয়শো ষোলো।
ওকে, যদি কেউ কুরিয়ারে ফোনটা নিতে চায় তাহলে কিভাবে নেবে?
কুরিয়ারে নিলে হচ্ছে আমাদেরকে অ্যাডভান্স করতে হবে পাঁচশো টাকা, আর তারপর হচ্ছে আপনার নাম, নাম্বার, ডিটেলস দিয়ে দিবেন, আমরা কুরিয়ার মাধ্যমে পাঠিয়ে দেবো। আপনি ফোন দেখে কুরিয়ার থেকে চেক করে তারপর ফোন নেবেন, কোনো প্রবলেম নেই।
আচ্ছা, মাত্র পাঁচশো টাকা দিলেই হবে, আপনি পাঠিয়ে দিবেন ফোনটা।
জি,
ওকে, তাহলে আজকে শুরু করবেন কি দিয়ে?
আজকে শুরু করব Oppo F one S দিয়ে।
Oppo F one S.
হ্যাঁ,
ওকে, চার জিবি চৌষট্টি জিবি।
চার জিবি চৌষট্টি G B Oppo F one S,
ওকে, চার জিবি চৌষট্টি জিবি, এগুলোতে হোম বাটনে ফিঙ্গারপ্রিন্ট থাকে না?
home home বাটনে এগুলোর ফিঙ্গার আছে, এগুলো হচ্ছে আপনার ব্যাটারিও ভালো আছে, চালায়ও মজা পাবে, সবকিছুর দিক দিয়ে পারফেক্ট আছে। এটার প্রাইসটা দিব হচ্ছে আজকে উড়া দুরা প্রাইস দিব ভাই।
আজকে কত দিবেন?
এটার প্রাইস দিব ভাই চার হাজার পাঁচশো টাকা, মাত্র চার হাজার পাঁচশো টাকা।
চার হাজার পাঁচশো। ভাই মাথা ঠিক আছে আপনার?
হ্যাঁ ভাই, মাত্র চার হাজার পাঁচশো টাকা, চার জিবি চৌষট্টি GB.
মাত্র চার হাজার পাঁচশো, চার জিবি চৌষট্টি জিবি, Oppo F one S. Okay, দারুণ প্রাইস কিন্তু ভিউয়ার্স, অবশ্যই কিন্তু কমেন্ট করেন প্রাইস গুলো কিরকম হচ্ছে। তারপর ভাইয়া
তারপর হচ্ছে ভিভোর আরেকটা আছে ভিভো, এটা হচ্ছে Vivo Y sixty seven, Vivo Y sixty seven, এটা ছয় জিবি একশো আঠাশ জিবি, এটা প্রাইস দিব হচ্ছে চার হাজার আটশো টাকা, চার হাজার আটশো, মাত্র চার হাজার আটশো টাকা।
Vivo Y sixty seven. আচ্ছা, ছয় জিবি একশো আঠাশ জিবি, চার হাজার আটশো। ভাই চার হাজার আটশো, মাত্র চার হাজার আটশো। ভাইয়া ঠিক আছেন তো আজকে আপনি?
হ্যাঁ, মাত্র চার হাজার। হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, উড়া দুরা অফার না ভাই, উড়া দুরা অফার না, শিওর।
আচ্ছা, ভেবে চিন্তে বলতেছেন তো আপনার লস হবে না? আজকে লস হবে না, ঠিক শিওর? ওকে, মাত্র চার হাজার আটশো, লস হইলে হোক।
লস হলে হোক, লস হলে হোক।
আজকে ভিউয়ার্সদের বাইক কিন্তু লসে ফোন দিয়ে দিবে। চার জিবি চৌষট্টি, ছয় জিবি একশো আঠাশ জিবি পেয়ে যাচ্ছেন মাত্র চার হাজার আটশো টাকা, দারুণ প্রাইস কিন্তু ভাইয়া। তারপর আমরা কোনটা দেখবো?
তারপর দেখবো হচ্ছে আমরা ফোর প্রাইম, তারপর হ্যাঁ এমআই ফোর প্রাইম,
আচ্ছা, এমআই ফোর প্রাইম, এটা নাকি জানি ভারী দিলেও ভাঙে না নাকি?
হ্যাঁ হ্যাঁ আমপারা মোবাইল, আমপারা মোবাইল এটাকে বলা হয়।
আমপারা মোবাইল। ওকে, এই গরমকাল তো শেষ, আমের সিজনও কিন্তু শেষ, এখন কিন্তু আর আম পারতে পারবে না, অন্য কিছু পারতে হবে।
হ্যাঁ হ্যাঁ, এখন অন্য কিছু পারবে, সমস্যা নাই।
কত রাখবেন আজকে প্রাইস?
এটার প্রাইস পড়বে হচ্ছে চার হাজার পাঁচশো টাকা।
চার হাজার পাঁচশো।
চার হাজার পাঁচশো টাকা একদম অফার প্রাইস দিয়ে তারপর বলা হয়েছে, একদম চার হাজার পাঁচশো টাকা।
ওকে, অনলি মাত্র চার হাজার পাঁচশো। কত জিবি ভেরিয়েন্ট? আজকে কিন্তু অফারের উপরে অফার চলছে, মাত্র চার হাজার পাঁচশো টাকা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন রেডমি ফোর প্রাইম।
হ্যাঁ মাত্র চার হাজার।
ওকে, তিন জিবি বত্রিশ জিবি।
এটা হচ্ছে তিন জিবি বত্রিশ জিবি। হ্যাঁ তিন জিবি বত্রিশ।
ওকে, দারুণ।
তারপর দেখাবো ভাই note five plus, Redmi Note five plus, এটা হচ্ছে তিন জিবি বত্রিশ জিবি, তিন জিবি বত্রিশ জিবি, কালো ডায়মন্ড।
আচ্ছা, Redmi Note five plus কত জিবি ভেরিয়েন্ট? তিন জিবি বত্রিশ জিবি। ওকে, সুপার ফ্রেশ কন্ডিশনে কিন্তু রয়েছে।
হ্যাঁ এটার প্রাইস দিব ভাই সাত হাজার পাঁচশো টাকা, মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
ওকে, কত দিবেন আজকে প্রাইস? সাত হাজার পাঁচশো। ভেবে চিন্তে বলতেছেন তো, মাত্র সাত হাজার পাঁচশো।
হ্যাঁ ভাই মাত্র সাত হাজার পাঁচশো, পাঁচশো টাকা ডিসকাউন্ট করে দিলাম স্যার।
আজকে আরো পাঁচশো টাকা ডিসকাউন্ট।
আপনার ব্লগসের নাম বললে আরো পাঁচশো টাকা ডিসকাউন্ট।
AR BD VLOGS দেখে আসলে আরো পাঁচশো টাকা ডিসকাউন্ট।
হ্যাঁ আরো পাঁচশো টাকা ডিসকাউন্ট।
ওকে ভিউয়ার্স, আজকে কিন্তু প্রাইস গুলো উড়াধুরা হচ্ছে। বাইরে যে বলছিল যে আজকে উড়াধুরা প্রাইস চলবে, আজকে কিন্তু উড়াধুরা প্রাইস কিন্তু হচ্ছে।
তারপর আরেকটা ফোন দেখাবো, এগুলো হচ্ছে জাতীয় ফোন, আমাদের জাতীয় phone Mi three, MI three চার চৌষট্টি, হ্যাঁ চার চৌষট্টি ভেরিয়েন্টের, এটা আমি দিয়ে দেবো আঠাইশশো টাকা, মাত্র আঠাইশশো টাকা, একদম অফার প্রাইস।
জাতীয় ফোন MI three, চার জিবি চৌষট্টি জিবি, আঠাইশশো টাকা। ভাই আজকে কি ঠিক আছেন?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই মাত্র আঠাইশশো টাকা,
মাত্র আঠাইশশো টাকা, চার জিবি চৌষট্টি জিবি। আচ্ছা ভিউয়ার্স, যারা এমআই থ্রি নিতে চান অবশ্যই কিন্তু দিতে পারেন, চার জিবি চৌষট্টি জিবি মাত্র আঠাইশশো টাকা পেয়ে যাচ্ছেন। এগুলো কিন্তু আঠাইশশো টাকার ফোন হিসাবে কিন্তু এই দেখুন ক্যামেরাটা কিন্তু দারুণ। এছাড়া কিন্তু চার জিবি চার জিবি চৌষট্টি জিবি ভেরিয়েন্ট পেয়ে যাচ্ছেন আপনারা।
অসাধারণ ভাই। হ্যাঁ
সুপার প্রাইসে কিন্তু আজকে রয়েছে, আজকে কিনবেন তো জিতবেন। তারপর
তারপর চলে যাই একটু হাই কোয়ালিটির ফোনের দিকে।
ওকে,
আমাদের পিক্সেল আছে, পিক্সেল সিক্স, পিক্সেলের যে কোনো মডেল দেওয়া যাবে, যে কোনো মডেল দেওয়া যাবে।
পিক্সেল সিক্স,
আপাতত আমাদের কাছে সিক্স আছে, পিক্সেল সিক্স, এটা হচ্ছে আট জিবি একশো আঠাশ জিবি, এটা আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র তেইশ হাজার টাকা, মাত্র তেইশ হাজার টাকা, মাত্র তেইশ হাজার টাকা।
হুম হুম মাত্র তেইশ হাজার, অনলি মাত্র তেইশ হাজার। আচ্ছা, পিক্সেল সিক্স কিন্তু পেয়ে যাচ্ছেন আট জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট মাত্র তেইশ হাজার টাকায়। এই প্রাইসে কি কোথাও পাইছেন নাকি অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। তারপর
কোথাও পাই নাই ভাই, কোথাও পাই নাই। তারপর আমরা চলে যাব iPhone twelve pro, twelve pro, iPhone twelve pro, এটা ব্যাটারি হচ্ছে সেভেন্টি এইট, একশো আঠাশ জিবি, ওয়াটারপ্রুফ আছে, সবকিছু একদম ওকে আছে।
iPhone twelve pro, battery health কত থাকবে এটা? ওকে,
এটা আমাদের কাছ থেকে নিতে পারবে মাত্র আটচল্লিশ হাজার টাকা, মাত্র আটচল্লিশ হাজার, ওয়াটারপ্রুফ সহ।
মাত্র আটচল্লিশ হাজার ওয়াটারপ্রুফ সহ। ওকে ভিউয়ার্স, এই প্রাইস কিন্তু একেবারে মারাত্মক প্রাইস আজকে হচ্ছে। আজকে যারা প্রায় ভিডিও দেখে আজকে ফোন না কিনবেন তাদের তাদের মতো মনে হয় না যে হতভাগা কেউ আছে আজকে। আজকে কিন্তু উড়াধুরা প্রাইস চলছে। ওকে ভাইয়া, তারপর আমরা কোনটা দেখছি?
তারপর দেখবো আমরা seven plus, iPhone seven plus, iPhone seven plus, এটা একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট, একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট, সবকিছু ওকে আছে, ফিঙ্গার টিঙ্গার সব ওকে, অল ওকে।
iPhone seven plus. Okay, কত জিবি ভেরিয়েন্ট? একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট। ওকে, হুম হুম
এটা নিতে পারবে আমাদের কাছ থেকে সতেরো হাজার টাকা, সতেরো হাজার টাকা, মাত্র সতেরো হাজার টাকা।
সতেরো হাজার। আচ্ছা আচ্ছা, অনলি মাত্র সতেরো হাজারে কিন্তু পেয়ে যাচ্ছে আইফোন সেভেন প্লাস একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট।
হ্যাঁ আপনার ব্লগসের নাম করলে আরো পাঁচশো টাকা ডিসকাউন্ট, আরো পাঁচশো টাকা ডিসকাউন্ট, ষোলো হাজার পাঁচশো টাকা, অনলি মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা।
আরো পাঁচশো টাকা ডিসকাউন্ট, ষোলো হাজার পাঁচশো। অনলি মাত্র ষোলো হাজার পাঁচশো কিন্তু পেয়ে যাচ্ছেন যদি চ্যানেলের নাম বলে আসেন।
হ্যাঁ তারপর দেখাবো six plus, six S plus, iPhone six S plus, এটারও সবকিছু ওকে আছে, অল ওকে, চৌষট্টি জিবি, এটা চৌষট্টি জিবি ভেরিয়েন্ট, সবকিছু ওকে আছে, অল ওকে।
iPhone six S plus চৌষট্টি জিবি ভেরিয়েন্ট,
এটা আমাদের কাছ থেকে নিতে পারবে মাত্র এগারো হাজার পাঁচশো টাকা, এগারো হাজার পাঁচশো টাকা, six S plus, sixty four G B variant.
অনলি মাত্র এগারো হাজার পাঁচশো। Six S plus sixty four G B variant. Okay, অসাধারণ প্রাইস।
তারপর দিব হচ্ছে seven, iPhone seven, আইফোন সেভেন, এটা হচ্ছে একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট, একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট, সবকিছু ওকে, অল ওকে, একদম ওকে।
iPhone seven ওকে, কত জিবি ভেরিয়েন্ট? একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট,
এটা নিতে পারবে আমাদের কাছ থেকে তেরো হাজার পাঁচশো টাকা, অনলি মাত্র তেরো হাজার পাঁচশো টাকা আইফোন সেভেন।
অনলি মাত্র তেরো হাজার পাঁচশো। ওকে, আইফোন সেভেন পেয়ে যাচ্ছেন অনলি মাত্র তেরো হাজার পাঁচশো টাকায়।
তারপর দেখাবো iPhone six, iPhone six চৌষট্টি জিবি।
iPhone six sixty four G B,
হ্যাঁ, এগুলো কিন্তু ভাই সবকিছু অল ওকে, সবগুলার সবকিছু অল ওকে, চৌষট্টি জিবি।
okay
এটা আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র আট হাজার টাকা, মাত্র আট হাজার টাকা iPhone six.
okay, মাত্র আট হাজার। iPhone six sixty four G B. Okay, দারুণ কন্ডিশনে কিন্তু রয়েছে।
আপনার বক্সের নাম বলে আসতে আর পাঁচশো টাকা ডিসকাউন্ট করে দেবো, আরো পাঁচশো টাকা ডিসকাউন্ট করে দেবো।
আরো পাঁচশো টাকা ডিসকাউন্ট করে দিবেন, সাত হাজার পাঁচশো।
হ্যাঁ, সাত হাজার পাঁচশো।
ARBD blogs two ARBD blogs দেখে আসলে।
হ্যাঁ, আপনার ব্লগ দেখে আসলে আরো পাঁচশো টাকা কম করে দেবো।
ওকে ভিউয়ার্স, আমার চ্যানেলের নাম বললে কিন্তু আরো পাঁচশো টাকা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন, মাত্র সাত হাজার পাঁচশো টাকা,
তারপর দেবো সিক্স এস, সিক্স এস, শুধুমাত্র সিক্স এস, চৌষট্টি GB.
শুধুমাত্র সিক্স এস. Okay, sixty four G B.
হ্যাঁ, সিক্সটি ফোর জিবি অ্যাভেলেবেল, এগুলো অ্যাভেলেবেল আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, যে কটাই চাইবেন ওই কটাই পাবেন, কোনো প্রবলেম নেই।
আচ্ছা আচ্ছা, যত পিস চাইবেন তত পিসই দেওয়া যাবে।
সবগুলো কালার দেওয়া যাবে, সবগুলো কালার দেওয়া যাবে, সবগুলো কালার দেওয়া যাবে।
ও, সবগুলো কালার কিন্তু রয়েছে। কত রাখবেন আজকে?
এটা প্রাইস পড়বে আট হাজার পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো টাকা iPhone six S, আট হাজার পাঁচশো টাকা,
আট হাজার পাঁচশো। iPhone six S মাত্র আট হাজার পাঁচশো। ওকে, আইফোন সিক্স এস পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স মাত্র আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো টাকা।
ওকে, দারুন। তারপর
তারপর আমাদের কাছে আছে Y eleven, Y eleven আমাদের সবাই চিনে আর কি।
Y eleven.
ওয়াই ইলেভেনটা অনেক ভালো চলতেছে, আমাদের মার্কেট অনেক ভালো চলতেছে, কালারিং আছে, একদম কালারিং সহ ওয়াই ইলেভেন।
আচ্ছা, সবগুলো কালার চাইলে দেওয়া যাবে।
হ্যাঁ, ছয় জিবি একশো আঠাশ জিবি, পাঁচ হাজার এমএচ এর ব্যাটারি, পিছনে ফিঙ্গার আছে, এটা পিছনে ফিঙ্গারপ্রিন্ট পেয়ে যাবে, পাঁচ হাজার এমএচ এর ব্যাটারি।
ছয় জিবি একশো আঠাশ জিবি, পিছনে ফিঙ্গারপ্রিন্ট পেয়ে যাবেন। আচ্ছা, পুরো গ্লাস ব্যাক শেলের কিন্তু এটা রয়েছে, পুরো সুপার ফ্রেশ কন্ডিশনে রয়েছে, বক্স চার্জার সহ।
হ্যাঁ, একদম ফ্রেশ কন্ডিশন। এটার প্রাইস, এটার প্রাইস দিব আজকে মাত্র সাড়ে সাত হাজার, মাত্র সাত হাজার পাঁচশো টাকা, ছয় জিবি একশো আঠাশ জিবি ফুল সহ, একদম বক্স চার্জার সবকিছু সহ
ওকে, কত রাখবেন আজকে প্রাইস? সাড়ে সাত হাজার, মানে সাত হাজার পাঁচশো, ছয় জিবি একশো আঠাশ জিবি ফুল বক্স চার্জার সহ। আচ্ছা, ফুল বক্স চার্জার সহ কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র সাত হাজার পাঁচশো, ছয় জিবি একশো আঠাশ G B variant Y eleven.
পাঁচশো টাকা। তারপর দেখাবো হচ্ছে ওয়াই সতেরো, Y seventeen, Y সতেরো, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, পাঁচ হাজার এমএচ এর ব্যাটারি, পিছনে এটারও ফিঙ্গার আছে, ফুল ডিসপ্লে, একদম full fresh phone, all colour দেওয়া যাবে, যে কোনো কালার চাইলেই দেওয়া যাবে, সমস্যা নেই, আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
Vivo Y seventeen. Okay, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি. ওকে, full display phone. Okay, সবগুলো কালার দেওয়া যাবে।
এটা প্রাইস পড়বে হচ্ছে আট আট হাজার পাঁচশো টাকা পড়বে।
আট হাজার পাঁচশো।
হ্যাঁ, আট হাজার পাঁচশো টাকা, দুইশো ছাপ্পান্ন জিবি,
ওকে, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্ট পেয়ে যাচ্ছেন মাত্র কিন্তু আট হাজার পাঁচশো টাকায়।
আট হাজার পাঁচশো।
ফুল বক্স চার্জার এটার সাথেও কিন্তু পেয়ে যাবেন আপনারা।
তারপর আরেকটা ফোন হচ্ছে Vivo S one, Vivo S one আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, এটা ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, হ্যাঁ in Display fingerprint, একদম ফুল ফুল ফ্রেশ, একদম ফুল ফ্রেশ, হ্যাঁ অ্যাভেলেবেল, এগুলা দেওয়া যাবে, অনেকগুলা দেওয়া যাবে, অনেক সুন্দর ক্যামেরা ভাই, হ্যাঁ সুপার অ্যামোলেড ডিসপ্লে।
Vivo S one, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, in display fingerprint. Okay, full fresh কিন্তু, ক্যামেরাটা কিন্তু অসাধারণ। আচ্ছা, সুপার অ্যামোলেড ডিসপ্লে কিন্তু দেওয়া আছে, ডিসপ্লে শার্পনেসটাও কিন্তু অসাধারণ।
হুম, এটার প্রাইস আজকের প্রাইস দিব হচ্ছে একদম সুপার সুপার ডুপার প্রাইস দিব নয় হাজার পাঁচশো টাকা, মাত্র নয় হাজার পাঁচশো টাকা, একদম ভিভো এস ওয়ান, হ্যাঁ আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি,
কত রাখবেন আজকে প্রাইস? হুম হুম নয় হাজার পাঁচশো। ভিভো এস ওয়ান, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি। ওকে, অসাধারণ কিন্তু আজকে প্রাইস রয়েছে ভিউয়ার্স, আপনারা কিন্তু দ্রুত চলে আসুন, এই অফার কিন্তু যদি শেষ হয়ে যায় আর কিন্তু পাবেন না আপনারা। তারপর সীমিত সময়ের জন্য অফারগুলো রয়েছে।
সীমিত সময়ের জন্য। তারপর দেখাবো Vivo Y sixty seven, Vivo Y sixty seven five G,
Vivo Y sixty seven, okay, Vivo Y sixty seven five G variant.
five G.
Okay, কত রাখবেন আজকে?
এটার প্রাইস পড়বে হচ্ছে, আজকের প্রাইস দিব উড়া দুরা প্রাইস আঠারো হাজার পাঁচশো টাকা, আঠারো হাজার পাঁচশো টাকা।
আঠারো হাজার পাঁচশো, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্ট।
আট না না আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি না, এটা ভেরিয়েন্ট হচ্ছে আট জিবি একশো আঠাশ জিবি।
ওকে, আট জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট। ওকে, সুপার কিন্তু প্রাইস রয়েছে আজকে ভিউয়ার্স, চাইলে কিন্তু আপনারা দেখতে পারেন ফাইভ জি ডিভাইস খুবই কম দামের ভিতরে। ওকে, তারপর
তারপর আরেকটা ডিভাইস আছে ভিভোর ভিতরে, Vivo Y twenty two S, Vivo Y twenty two S, box charger সবকিছু আছে, অফিসিয়াল ফোন, ছয় জিবি একশো আঠাশ জিবি।
Vivo Y twenty two S, ওকে, ছয় জিবি একশো আঠাশ G B, okay, side mounted fingerprint কিন্তু রয়েছে ভিউয়ার্স।
হ্যাঁ, side mounted finger, side mounted finger, অফিসিয়াল ফোন. এটার বক্স চার্জার অরিজিনাল সবকিছু পাবেন, অরিজিনাল বক্স অরিজিনাল চার্জার পাবেন। এটা আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা, মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা, ছয় জিবি একশো আঠাশ GB.
মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা। আচ্ছা, ছয় জিবি একশো আঠাশ G B Vivo Y twenty Y twenty two S নাকি?
হ্যাঁ,
আচ্ছা, এটা কিন্তু viewers official phone, official phone কিন্তু একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। চাইলে কিন্তু আপনারা ফোনগুলো দেখতে পারেন, যারা অফিসিয়াল ফোন চান ভাইদের কাছ থেকে নেবেন অবশ্যই কিন্তু দেখতে পারেন। তারপর
তারপর দেখাবো ওপ্পোর ভিতরে, ওপ্পোর একটু কম দামের ভিতরে আছে Oppo A three S, A three S, পাঁচ হাজার এমএচ ব্যাটারি, ছয় জিবি একশো আঠাশ জিবি।
হুম হুম Oppo A three S, আচ্ছা,
এটা ফিঙ্গার নাই, ফেস ফেস আছে, face lock, হ্যাঁ ফেস লক আছে।
okay, face unlock দেওয়া আছে। কত রাখবেন আজকে?
এটার প্রাইস আজকে দিব হচ্ছে ছয় হাজার টাকা, মাত্র ছয় হাজার টাকা।
মাত্র ছয় হাজার। ওকে, ছয় জিবি একশো আঠাশ জিবি পেয়ে যাচ্ছেন,
আপনার ব্লগসের নাম বলে আসলে আরো দুইশো টাকা কম দিয়ে দেবো, আরো দুইশো টাকা কম দিয়ে দেবো, পাঁচ হাজার আটশো, পাঁচ হাজার আটশো টাকা।
আরো দুইশো টাকা কম। কত পাচ্ছি তাহলে? পাঁচ হাজার আটশো। অনলি পাঁচ হাজার আটশো টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন Oppo A three S, ছয় জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট, সুপার ফ্রেশ কিন্তু কন্ডিশনে রয়েছে। এগুলোর সাথে কিন্তু বক্স চার্জার গুলো আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
হ্যাঁ, তারপর দেখাবো A five S, Oppo A five S, এটার আবার পিছনে ফিঙ্গার আছে, ছয় জিবি একশো আঠাশ জিবি, পাঁচ হাজার এমএচ এর ব্যাটারি, পাঁচ হাজার এমএচ এর ব্যাটারি, হ্যাঁ অসাধারণ চার্জ থাকবে।
Oppo A five S, ওকে, পাঁচ হাজার এমএএইচ এর ব্যাটারি দেওয়া আছে, চার্জও কিন্তু অসাধারণ চার্জ থাকবে।
এটারও এটার প্রাইস দিব আজকে ছয় হাজার দুশো টাকা, মাত্র ছয় হাজার দুশো টাকা, মাত্র ছয় হাজার দুশো টাকা।
কত রাখবেন আজকে? মাত্র ছয় হাজার দুইশো। Oppo A five S, আচ্ছা, Oppo A five S পেয়ে যাচ্ছেন ছয় জিবি একশো আঠাশ জিবি মাত্র ছয় হাজার দুইশো টাকায়। সুপার কিন্তু আজকে প্রাইস রয়েছে। তারপর
তারপর দিব হচ্ছে আর পনেরো X, Oppo R fifteen X, super AMOLED display, display fingerprint,
Oppo R fifteen X, যারা bike, আচ্ছা যারা আর ওয়ান ফাইভ কিনতে পারবেন না অবশ্যই কিন্তু R one five R one five X চালাবেন ফোনটা আর কি। আট জিবি দুইশো ছাপ্পান্ন G B variant, super AMOLED display, in display fingerprint দেওয়া আছে এটাতে। এটা কিন্তু এটারও কিন্তু ক্যামেরাটা অসাধারণ, একবারে লো বাজেটের ভিতরে সবকিছুই একেবারে দুর্দান্ত।
একদম হাই কোয়ালিটি।
কত রাখবেন আজকে প্রাইস?
এটার প্রাইস দেবো আজকে আট হাজার টাকা, একদম আট হাজার টাকা, সুপার ডুপার প্রাইস।
আট হাজার। ওকে, অনলি মাত্র আট হাজার টাকা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন আট জিবি দুইশো ছাপ্পান্ন G B RAM, super AMOLED display, in display fingerprint সহ Oppo R fifteen X। যারা বাইক চালাতে পারবেন না অবশ্যই আর ফিফটিন এক্সটা নিয়ে যাবেন।
তারপর দিব হচ্ছে F eleven, Oppo F eleven, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, পাঁচ হাজার এমএচ এর ব্যাটারি।
Oppo F eleven আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, কত রাখবেন আজকে?
হ্যাঁ, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, এটার প্রাইস পড়বে হচ্ছে আপনার নয় হাজার পাঁচশো টাকা, নয় হাজার পাঁচশো টাকা।
অনলি মাত্র নয় হাজার পাঁচশো।
আপনার ব্লগসের নাম বলে আসলে আরো পাঁচশো টাকা কম, মাত্র নয় হাজার টাকা, মাত্র নয় হাজার টাকা, অনলি নয় হাজার টাকা।
ওকে, মাত্র নয় হাজার। ওকে, অপো এফ ইলেভেন পেয়ে যাচ্ছেন আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি মাত্র নয় হাজার টাকায়।
তারপর দেখা বলো হচ্ছে Oppo A fifty seven, Oppo A fifty seven, Oppo A fifty seven, হ্যাঁ একদম ফ্রেশ কন্ডিশনে।
Oppo A fifty seven, okay, দারুণ কিন্তু কন্ডিশনে রয়েছে।
এটা হচ্ছে বক্স নাই, বক্স ছাড়া ডিভাইস, অনলি ডিভাইস। চার্জার দিয়ে দিব একটা এটার সাথে, হ্যাঁ একটা চার্জার দিব, আট জি চার জিবি একশো আঠাশ জিবি।
ওকে, চার্জার পেয়ে যাবে আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি।
এটা রিফাবটা, সরি ভুল হয়ে গেছে, এটার সাথে বক্স চার্জার পাইব।
আচ্ছা, তাহলে আবার
হুম Oppo A fifty seven আমাদের কাছে আছে আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, সাইড মাউন্টেন ফিঙ্গার।
আচ্ছা আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি। ওকে,
এটার একটা উড়া দুরা প্রাইস দিয়ে দেবো আজকে।
আচ্ছা কত থাকবে প্রাইস এটা?
এটার আজকে প্রাইস থাকবে এগারো হাজার পাঁচশো টাকা, মাত্র এগারো হাজার পাঁচশো টাকা।
মাত্র এগারো হাজার পাঁচশো। Oppo A fifty seven নাকি? Okay, Oppo A fifty seven দুই হাজার বিশ সালেরও কিন্তু মডেল এটা, একেবারে নতুন বের হয়েছে যেগুলা।
হুম Oppo A fifty seven, হ্যাঁ
পেয়ে যাচ্ছেন আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি ফুল বক্স চার্জার সহ মাত্র কত বললেন?
এগারো হাজার টাকা, এগারো হাজার টাকা।
মাত্র এগারো হাজার টাকা। ওকে, তারপর
তারপর দিব Oppo A seventy seven, Oppo A seventy সেভেনের দুইটা কালার আছে, চার জিবি একশো আঠাশ জিবি।
Oppo A seventy seven,
এগুলো হচ্ছে অফিসিয়াল ডিভাইস, বক্স চার্জার সবকিছু পাবেন এগুলো।
আচ্ছা অফিসিয়াল ফোন
হ্যাঁ অফিসিয়াল ফোন, বক্স চার্জার সবকিছু পাবেন। Oppo A seventy seven চার জিবি একশো আঠাশ জিবি, এগুলোর প্রাইস দিব আজকে উড়া দুরা প্রাইস দিব আজকে।
আজকে কত থাকবে?
এগুলোর প্রাইস দিব হলে তেরো হাজার পাঁচশো টাকা, তেরো হাজার পাঁচশো টাকা।
তেরো হাজার পাঁচশো টাকা। যারা কিন্তু অফিসিয়াল ফোন চাচ্ছেন তা ভাইদের কাছ থেকে কিন্তু নিতে পারেন, ওনাদের কাছে ইউজ পরিমাণে স্টক কিন্তু অফিসিয়াল ফোনগুলো রয়েছে।
তারপর আমরা দেখাবো হচ্ছে Oppo F seventeen, F seventeen F সতেরো, সুপার অ্যামোলেড display, হ্যাঁ super AMOLED display, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি।
Oppo F seventeen, okay, Oppo F সতেরো, এটাও কিন্তু super AMOLED display, in display fingerprint সহ, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি। কত পাচ্ছি আজকে?
এটার প্রাইস দিব হচ্ছে আজকে একটা অফার প্রাইস দিয়ে দিই ভাই, একটা অফার প্রাইস দিয়ে দিই আজকে এটার, আজকে এটার কড়া একটা প্রাইস দিয়ে দিব।
দিবেন? দেন, আজকে তো সম্পূর্ণ অফার প্রাইসের উপরে আছেন আপনি। কত?
এটার প্রাইস দিব আজকে বারো হাজার টাকা, মাত্র বারো হাজার টাকা, বক্স চার্জার সহ।
মাত্র বারো হাজার টাকা। আচ্ছা ভিউয়ার্স, যারা কিন্তু Oppo F seventeen চাচ্ছেন, খুবই স্লিম একটি ফোন, বক্স চার্জার সহকারে আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, তারা কিন্তু এই ফোনটা নিতে পারেন। খুবই অসাধারণ প্রাইস কিন্তু আজকে রয়েছে।
তারপর দেখাবো Oppo F পনেরো, F fifteen, Oppo F fifteen আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, এটাও super AMOLED display, display fingerprint, এটা ডিসপ্লে, হ্যাঁ ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, অসাধারণ ভাই।
Oppo F fifteen, okay, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি। আচ্ছা, সুপার অ্যামোলেড ডিসপ্লে, এটাও কিন্তু ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সহ। ক্যামেরাটা কিন্তু অসাধারণ ক্যামেরা।
এটার সাথে কিন্তু বক্স চার্জার সবকিছু পাবেন ভাই, হ্যাঁ সবকিছু সব পাবেন।
ওকে ভাই, এটাকে কিন্তু নায়কের মতো দেখা যাচ্ছে। বক্স চার্জার সবকিছু সহ। কত পাচ্ছি আজকে এটা?
এটার প্রাইস, এটারও একটা কড়া প্রাইস দিয়ে দিবে, হ্যাঁ ধামাকা দিব, এটারও ধামাকা দিব।
এটাও ধামাকা দিবেন আজকে? আজকে কত?
এটা প্রাইস দিয়ে দেবো এগারো হাজার টাকা, মাত্র এগারো হাজার টাকা, আট জিবি দুইশো ছাপ্পান্ন GB, super AMOLED display, হ্যাঁ মাত্র এগারো হাজার টাকা দিয়ে দিলাম।
মাত্র এগারো হাজার। আট জিবি দুইশো ছাপ্পান্ন G B, super AMOLED display, in display fingerprint সহ। ওকে, অসাধারণ।
তারপর রেডমির ভিতরে আসি, রেডমি নোট সেভেন দিয়ে শুরু করি।
Redmi Note seven,
Redmi Note seven ছয় জিবি একশো আঠাশ জিবি, ছয় জিবি একশো আঠাশ জিবি, একটু লো, একটু মনে করেন যে কম বাজেটে খুব ভালো একটা ফোন, হাই প্রসেসর, হ্যাঁ স্ন্যাপড্রাগন ভেরিয়েন্ট, এটা হচ্ছে গেমিং ফোন, এটা গেম যারা খেলে তারা মোটামুটি এটা নিতে পারে কম বাজেটে।
ছয় জিবি একশো আঠাশ জিবি। ওকে, হুম হুম আচ্ছা, স্ন্যাপড্রাগনও কিন্তু ভেরিয়েন্ট। ওকে ওকে,
এটার একটা মারাত্মক একটা প্রাইস দিয়ে দেবো, এটা একটা কড়া একটা অফার দিয়ে দেবো।
আজকে অফার দিবেন এটা তো? কত পাচ্ছি আজকে?
I নোট সেভেন এটা দিয়ে দেবো মাত্র নয় হাজার টাকা, মাত্র নয় হাজার টাকা, অনলি মাত্র নয় হাজার টাকা দিয়ে দেবো,
নয় হাজার। আচ্ছা, অনলি মাত্র নয় হাজার টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন রেডমি নোট সেভেন ছয় জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট।
মাত্র নয় হাজার টাকা দিয়ে দেবো। তারপর দেখাবো হচ্ছে টুয়েলভ সি, Redmi twelve C, box charger সব কিছু আছে এটার সাথে, এটা বক্স চার্জার সব কিছু আছে, অফিসিয়াল ডিভাইস।
আচ্ছা, Redmi twelve C. আচ্ছা, এটার বক্স চার্জার সব কিছু আছে। আচ্ছা, কত জিবি ভেরিয়েন্ট?
এটা হচ্ছে ছয় জিবি একশো আঠাশ জিবি, ছয় জিবি একশো আঠাশ জিবি।
ছয় জিবি একশো আঠাশ জিবি। কত দিবেন প্রাইস?
এটার প্রাইস দিব আজকে এগারো হাজার টাকা, অনলি মাত্র এগারো হাজার টাকা।
অনলি মাত্র এগারো হাজার টাকায় পেয়ে যাচ্ছেন রেডমি টুয়েলভ সি বক্স সহ কিন্তু।
হ্যাঁ, আপনার ব্লগসের নাম বলে আরো দুশো টাকা ডিসকাউন্ট, আরো দুশো টাকা।
আরো দুইশো টাকা ডিসকাউন্ট যদি চ্যানেলের নাম বলে।
হ্যাঁ,
ওকে, তারপর
তারপর দেখা হচ্ছে eleven prime, Redmi Redmi eleven prime, চার জিবি চৌষট্টি জিবি।
Redmi eleven prime চার জিবি চৌষট্টি জিবি, এটাও অফিসিয়াল ডিভাইস।
হ্যাঁ, অফিসিয়াল ডিভাইস, এটাও অফিসিয়াল ডিভাইস, এটাও নিতে পারবেন, এটাও দিয়ে দিব এগারো হাজার টাকা, মাত্র এগারো হাজার টাকা, অনলি মাত্র এগারো হাজার টাকা,
ওকে, মাত্র এগারো হাজার, অনলি মাত্র এগারো হাজার পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স আপনারা রেডমি নোট ইলেভেন প্রাইম চার জিবি চৌষট্টি জিবি ভেরিয়েন্ট এবং কি বক্স চার্জার সহ পেয়ে যাবেন।
বক্স চার্জার সহ। তারপর দেখাবো ten C, Redmi ten C, Redmi ten সির একটা কড়া প্রাইস দিয়ে দেবো, ছয় জিবি একশো আঠাশ জিবি, এটা ছয় জিবি একশো আঠাশ জিবি, এটার আজকের প্রাইস দিব নয় হাজার পাঁচশো টাকা, নয় হাজার পাঁচশো টাকা,
Redmi ten C ছয় জিবি একশো আঠাশ জিবি, কত দিবেন আজকে প্রাইস? নয় হাজার পাঁচশো। আচ্ছা, অনলি মাত্র নয় হাজার পাঁচশো টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন রেডমি টেন এ নাকি ten C.
ten C, ten C.
আচ্ছা, রেডমি টেন সি ছয় জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট।
তারপর দেখাবো হচ্ছে Redmi Note Note eleven, Note eleven ছয় জিবি একশো আঠাশ জিবি।
Redmi Note eleven, ওকে, ছয় জিবি একশো আঠাশ জিবি, এটাও কিন্তু সুপার অ্যামোলেড ডিসপ্লে দেওয়া আছে।
হ্যাঁ, super AMOLED display, side mounted finger, dual speaker, চৌষট্টি মেগাপিক্সেল ক্যামেরা, পাঁচ হাজার এমএচ এর পাঁচ হাজার এমএচ এর ব্যাটারি, পাঁচ হাজার এমএচ এর ব্যাটারি, গেমিং ফোন।
ওকে, সিক্সটি ফোর মেগাপিক্সেলের ক্যামেরা, পাঁচ হাজার এমএএইচ এর ব্যাটারি,
এটা নিতে পারবেন আমাদের কাছ থেকে মাত্র তেরো হাজার পাঁচশো টাকা, অনলি মাত্র তেরো হাজার।
অনলি মাত্র তেরো হাজার পাঁচশো।
বক্স চার্জার সব কিছু আছে, অরিজিনাল সব কিছু সহ মাত্র
আচ্ছা, বক্স চার্জার সবকিছু সহ কিন্তু পেয়ে যাবেন আপনারা Redmi Note eleven super AMOLED display মাত্র কিন্তু তেরো হাজার পাঁচশো।
তেরো হাজার পাঁচশো টাকা।
ওকে, দারুণ price.
তারপর আরেকটা প্রাইস দিব হচ্ছে Note ten Pro, Note ten Pro কেউ দিতে পারবেন এই প্রাইস, কেউ দিতে পারবেন এই প্রাইস।
Redmi Note ten Pro কেউ দিতে পারবেন আজকে? কত দিবেন প্রাইস?
এটার প্রাইস দিব আজকে মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা, মাত্র চোদ্দ হাজার পাঁচশো, ছয় জিবি একশো আঠাশ G B, Note ten Pro box charger সহ,
মাত্র চোদ্দ হাজার পাঁচশো, ছয় জিবি একশো আঠাশ GB Redmi Note ten Pro. যারা কিন্তু বড় একটা ব্যাটারি ব্যাকআপ চাচ্ছেন তারা কিন্তু এটা নিতে পারেন। সুপার অ্যামোলেড ক্যামেরাও কিন্তু অসাধারণ ক্যামেরা, চাইলে আপনারা সুন্দর কোয়ালিটির ছবি তুলতেও কিন্তু এই ফোনটা নিতে পারেন।
ক্যামেরাও অনেক সুন্দর, ডুয়েল স্পিকার। হুম,
ওকে, দারুণ প্রাইস। তারপর
তারপর দেখাবো স্যামসাং এর ভিতরে Samsung F twenty two, Samsung F twenty two চার জিবি চৌষট্টি জিবি সুপার অ্যামোলেড ডিসপ্লে, এটা সাইড মাউন্টেড ফিঙ্গার, ছয় হাজার এমএচ এর ব্যাটারি, ছয় হাজার এমএচ এর ব্যাটারি।
Samsung F twenty two, ওকে, এটা হুম হুম ছয় হাজার এমএএইচ এর ব্যাটারি, আজকে চার্জ ফুরাবে না।
এটার সাথে এটার সাথেও বক্স চার্জার সবকিছু থাকবে, বক্স চার্জার সবকিছু থাকবে।
কত দিন প্রাইস আজকে?
এটার প্রাইস দিব মাত্র তেরো হাজার পাঁচশো টাকা, মাত্র তেরো হাজার পাঁচশো টাকা, super AMOLED display phone, ছয় হাজার এমএচ এর ব্যাটারি।
মাত্র তেরো হাজার পাঁচশো, super AMOLED display. আচ্ছা, ছয় হাজার এমএএইচ এর কিন্তু বিওএস ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাচ্ছেন, তারা চাইলে কিন্তু এটা দিয়ে আপনারা চাঁদের দেশে চলে যেতে পারবেন এক চার্জে।
হ্যাঁ হ্যাঁ, এটা কিন্তু সুপার অ্যামোলেড ডিসপ্লেও আছে, সুপার, হ্যাঁ, বক্স চার্জার সবকিছু আছে, অফিসিয়াল ফোন।
হুম, অবশ্যই কিন্তু বিওএস সুপার অ্যামোলেডটা মাথায় রাখবেন। ওকে, দারুণ price.
তারপর আরেকটা দেখাবো হচ্ছে Samsung A thirty two, A thirty two five G, Samsung A thirty two five জিটা, এটারও একটা সুন্দর একটা প্রাইস দিয়ে দেবো, একটা অসাধারণ প্রাইস দিয়ে দেবো।
Samsung A thirty two, আচ্ছা five G variant. ওকে,
এটা প্রাইস পড়বে ষোলো হাজার পাঁচশো, অনলি মাত্র ষোলো হাজার পাঁচশো, ষোলো হাজার পাঁচশো টাকা।
অনলি মাত্র ষোলো হাজার পাঁচশো। আচ্ছা, অনলি মাত্র ষোলো হাজার পাঁচশো টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা A thirty two five G, ছয় জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট। ওকে, দারুণ প্রাইস।
তারপর রিয়েলমির একটা ফোন আছে আমাদের কাছে, official phone, Realme nine pro, Realme nine pro, এটার একটা অসাধারণ প্রাইস দিয়ে দেবো ভাই, এটার একটা অসাধারণ প্রাইস দিয়ে দেবো, কেউ এই দামে দিতে পারবে না।
Realme nine pro ছয় জিবি একশো আঠাশ জিবি, কত দিবেন আজকে? আজকে পুরা দুই নাম্বার রং, মিরপুর দুই নাম্বার চ্যালেঞ্জ নাকি?
চ্যালেঞ্জ প্রাইস, চ্যালেঞ্জ প্রাইস, হ্যাঁ দুই নাম্বার চ্যালেঞ্জ প্রাইস।
আজকে চ্যালেঞ্জিং প্রাইস চলবে মাত্র ষোলো হাজার পাঁচশো।
এটার প্রাইস দিয়ে দেবো ষোলো হাজার পাঁচশো টাকা, মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা, বক্স চার্জার সবকিছু সহ, box সবকিছু সহ, original box, original charger, I M E I matching box, I M E I matching করে নেবেন, কোনো সমস্যা নেই।
Realme nine pro five G, box সবকিছু সহ। ওকে, দারুণ price. অবশ্যই কিন্তু আইবি ম্যাচিং বক্স গুলো কিন্তু বুঝে নেবেন অবশ্যই, কিন্তু এগুলো সব কিন্তু অফিসিয়াল ফোন, অফিসিয়াল বক্স সহ কিন্তু আজকে পেয়ে যাবেন।
হ্যাঁ
তো ভাইয়া এই ছিল কি আজকের ভিডিও?
আজকের ভিডিও এই পর্যন্তই ছিল। আমাদের মোবাইলের ডিভাইসগুলো এতটুকুই ছিল, আপাতত আমরা এতটুকুই দিচ্ছি। আমাদের স্টক লোড আরো ডিভাইস আছে, আমাদের আরো আরো একটা শপ আছে আমাদের এই মার্কেটেই আছে, আপনারা চাইলে আমরা ওই শপটা তো নিয়ে যেতে পারবো, কোনো প্রবলেম নেই। আর কিছুদিন পরে দেখা গেছে যে আমরা ওই শপটা থেকেও ভিডিও করব, আপাতত আমরা এখান থেকে শুরু করলাম।
ওকে ব্যাস, তো এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন।
আর আমাদের এই দোকানে আসলে অবশ্যই আমাদের দোকানে অনেক কিছু আছে, চার্জার আছে, ব্যাক কভার আছে, এয়ারপডস আছে, সবকিছু আছে।
হুম
চাইলে আপনারা এগুলো কালেক্ট করার জন্য আসতে পারেন আমাদের কাছে, কোনো প্রবলেম নেই, আমরা সবকিছুই দিতে পারবো।
আচ্ছা, চাইলে সবকিছু দেওয়া যাবে।
হ্যাঁ, সার্ভিসিং এরও ইয়ে আছে, কোনো প্রবলেম নেই, আমাদের নিজস্ব সবকিছু আমাদের নিজস্ব, সার্ভিসিং এর লোকও আমাদের নিজস্ব। আমাদের ফোনের থেকে যে আমরা ইয়ে দিব, সার্ভিসটা দিব, আমরা নিজেরা এগুলা ইয়ে করবো, কারণ লোক আমাদের কাছেই আছে, আমাদের দোকানেই আছে, কোনো প্রবলেম নেই।
তো আজকে ভিডিওটা শেষ করা যাক নাকি?
জি ভাই।
তো ভিউয়ার্স ভিডিওটা শেষ করলাম। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দেবেন, চ্যানেল নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ সবাই।